কি?
এই, কি হয়েছে?
না, কিছু হয়নি তো, এমনি থেকে আওয়াজ শুনলাম তাই। আচ্ছা, আমার পানি কোথায়? তুমি তো পানি আনো নাই, এক গ্লাস পানি নিয়ে আসো তো।
আরে তুমি আগে খাওয়াটা শুরু করো, তারপর পানি নিয়ে আসতেছি, আগে খাও।
কেন, তুমি জানো না পানি ছাড়া আমি খাবার খাইতে বসি না? যাও আগে পানি নিয়ে আসো, তারপরে খাবার খাইতেছি।
আরে আমি আনতেছি তো, তুমি আগে খাবারটা শুরু করো, আমি দেখি তুমি খাবারটা শুরু করো, তারপর আমি পানি নিয়ে আসতেছি।
না, তুমি যাও তো, আগে পানি নিয়ে আসো, তারপর আমি খাইতেছি।
কি অবস্থা, তুমি পানির জন্য এমন শুরু করছো কেন? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি পানি নিয়ে আসতেছি।
এই এদিকে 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 এদিকে। এই তুই এটা কি বললি? খাবার বিষ আছে মানে?
হ্যাঁ স্যার, ম্যাডামে খাবারের মধ্যে বিষ দিচ্ছে, আমি নিজের চোখে দেখছি।
কি বলস না বলস এইসব? হ্যাঁ, যদি এই কথা মিথ্যা হয় তখন কি হবে?
না স্যার, আপনি একটু খাবার খাওয়ার অভিনয় করেন, তারপর সব বুঝতে পারবেন। স্যার ম্যাডাম আসতেছে, আমি যাই।
এই নাও তোমার পানি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বসো। আচ্ছা, আমার তো একা খাইতে ভালো লাগতেছে না, চলো তুমি আর আমি একসাথেই খাই। নাও, হা করো।
আরে না, কি বলো, আমি তোমার জন্য রান্না করছি, তুমি খাও, আমি খাবো না।
আরে কি সমস্যা, আমার জন্য রান্না করছো তাতে কি হয়েছে? তুমিও খাও একটু, নাও হা করো, আমার একা খাইতে ভালো লাগতেছে না, নাও।
আরে সমস্যা কি? সমস্যার তো কিছুই নেই, আমি তোমার জন্য রান্না করছি, তুমি খাবে, তুমি বারবার আমাকে খেতে বলতেছো কেন?
আরে খাও, নাও খাও। কিরে ফোন আসলো? বস, সালাম আলাইকুম। জি বস, এখনই আসতে হবে অফিসে? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি। আচ্ছা, হ্যাঁ আমার একটু ইমার্জেন্সি অফিসে যেতে হবে, তুমি খেয়ে নিও, আমি পরে খাবো।
তো এত কষ্ট করে খাবারটা রেডি করলাম, খাবারটা খেয়েও গেল না। হ্যালো, এই তুমি কোথায়? হ্যাঁ তাড়াতাড়ি বাসায় আসো।
আরে তোমার স্বামী চলে গেছে, যে কাজটা করতে পারছি ওই কাজটা কি হয়েছে?
আরে না, সে তো খাবারটা না খেয়েই চলে গেল। আমি তো খাবারটা এত সুন্দরভাবে রেডি করলাম, সে অফিস থেকে ফোন দিল আর সে খাবারটা রেখে তারপর চলে গেল।
আচ্ছা যাক, সমস্যা নাই, তাহলে রাত্রে কাজটা সারে নিও। আর হ্যাঁ, যা করার তাড়াতাড়ি কইরো।
আচ্ছা ঠিক আছে, আমি যেভাবে বলছি সেইভাবে সব কিছু রেডি রেখো। আজকে ওর একদিন কি আমার একদিন, আজকেই লাস্ট চেষ্টা আমার, যেই করে হোক আমার প্ল্যান আমি সাকসেস করবই করব।
বাহ, খুব সুন্দর। রাতে প্ল্যানিং করতেছো না? আমার আজকে একটা অবস্থান কইলেই ছাড়বা। তোমাদের রাতের প্ল্যানিং সেটা সফল হবে না কখনো।
কি তুমি তুমি এখানে? তুমি কখন আসলে? তুমি না অফিসে গেলে?
আরে আমি যদি অফিসে যাইতাম তাহলে কি তোমাদের এরকম প্ল্যানিং আমি কি দেখতে পারতাম, জানতে পারতাম? আর এই ছেলেটা কে?
আরে ও তো আমার কাজিন হয়, চিনো না?
ও তোমার কাজিন হয় তাই না? হ্যাঁ, ও কাজিন দেখেই তো ওর সাথে প্ল্যানিং করতেছো যে রাতের মধ্যে তোমাদের প্ল্যান সাকসেস করবা। সাকসেস কি? খাবারের মধ্যে বিষ মিশিয়ে আমাকে মারা চিন্তা ভাবনা না? আমাকে আনিকে সব বলে দিচ্ছে।
কি তোমাকে সব বলে দিছে মানে? কি বলতেছো এসব উল্টাপাল্টা কথা?
শোনো, আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না। আর একটা মিথ্যা কথা বললে এই খাবার এখন তোমাকে খাওয়াবো কিন্তু। আমি পুলিশে ফোন না দিতেই তুমি আমার বাসা থেকে চলে যাও, তোমার সাথে আমার আর সংসার করা হবে না।
আরে না, তুমি উল্টাপাল্টা বলো না তো, আমি যাবো না, আমি এখানেই থাকবো।
তোমাকে যেতে বলছি, তুমি যাও, আর না হলে এখন কিন্তু থানাতে আমি ফোন দিব। যাও, বের হও।
তুই কাজের মেয়ের কথা আমার সাথে এমন করি না। ঠিক আছে, আমি চলে যেতেছি, তুই কাজের মেয়ে নিয়ে সংসার কর। সব।